যে দুঃসাহসিকতা দেখাইছে যে সে আবার বক্তব্য দিবে, তাদের কর্মীরা লুকিয়ে লুকিয়ে বক্তব্য দিবে। আপনারা জানেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এই ষড়যন্ত্রের অংশ হিসাবে সে আজকে ঘোষণা দিয়েছে বাংলাদেশে তার যে সাঙ্গপাঙ্গরা আছে তাদেরকে ঐক্যবদ্ধ করে সে বাংলাদেশে বিভিন্ন জায়গায় নাশকতা করার জন্য সে পায়তারা করতেছে। সেই নাশকতার বিরুদ্ধে বাংলার জনতা রুখে দাঁড়িয়েছে। সে রুখে দাঁড়ানোর অংশ হিসাবে আজকে এই অভিশপ্ত বত্রিশ নম্বর, যে বত্রিশ নম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আপনারা আরও একটি জিনিস স্পষ্ট করে জানেন, উনিশশো একাত্তর সালে যখন ছাব্বিশে মার্চ পাক হানাদার বাহিনী বাংলাদেশের নিরীহ মানুষের উপরে সশস্ত্র আক্রমণ করেছিল, সেই সময় বাংলাদেশ আওয়ামী লীগ এবং তাদের পিতা, তাদের অবৈধ পিতা শেখ মুজিব এই বাংলাদেশের জনগণকে রাস্তায় ফেলে দিয়ে সে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য পাকিস্তানে পালিয়ে গিয়েছে। বাংলাদেশের জনতা সেদিনও শেখ মুজিবের সেই বন্ড ভণ্ডামি বুঝতে পেরেছে। আজকে দুই হাজার চব্বিশে এসে শেখ হাসিনার এই ভণ্ডামি বুঝতে পেরেই বাংলাদেশের জনতা এই বত্রিশ নম্বরের অভিশপ্ত জায়গায় এসে হামলা করেছে। এখানে এখানে কোনো দল মত কোনো কিছুই নাই, সাধারণ জনতা এসে তাদের ক্ষোভ, তাদের সেই দুই হাজারের অধিকের ভাইদের রক্তের উপরে তাদের এই ক্ষোভের কারণে সে এখানে জনতা হামলা করেছে। আপনারা জানেন, আবু সাইদ, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ মুগ্ধদের রক্তের উপরে দাঁড়িয়ে শেখ হাসিনা চেয়েছিল এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আবারও শাসন করতে, সে পারে নাই।
শাসন করতে চেয়েছিল,
ইতিহাস তাকে ক্ষমা করে নাই, ইতিহাস শেখ মুজিবকেও ক্ষমা করে নাই, ইতিহাস খুনি হাসিনাকেও ক্ষমা করে নাই। ইতিহাসে যুগে যুগে আপনারা জানেন, এই বাংলাদেশে আগামী যত প্রজন্ম আসবে তত প্রজন্ম শেখ হাসিনার এই ভণ্ডামি দেখবে। দেখার জন্যই আজকে এখানে ছাত্র জনতা তাদের বাড়ি ঘর দুয়ার যা আছে সবগুলোর উপরে হামলা করেছে। এই হামলার পিছনে শেখ হাসিনা নিজেই দায়ী। শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে তার কর্মীদেরকে বাংলাদেশে বিপদে ফেলাচ্ছে।
উস্কানি দিচ্ছে,
বাংলাদেশের জনতা বাংলা শেখ হাসিনার কর্মীদেরকে মারার দরকার নাই, শেখ হাসিনা নিজে তাদের কর্মীদেরকে মারিয়ে ফেলছে।
রেখে পালিয়েছে।
ধন্যবাদ।
দর্শক, আপনারা।